নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু East bengalকে নিয়ে কথা বলি, তো আইএসএল এ প্রথমবার পরপর দুটো ক্লিন শিট রেখে East bengal জিতেছে। এটা যেমন একটা খুশির খবর, ঠিক সেরকমই East bengalের আগামী ম্যাচটা ঘিরেও কিন্তু বেশ কিছু চিন্তার বিষয়ও রয়েছে। প্রথমেই যেমন সাউলের চোট, এটা তো সবাই জানো, সাউল মোটামুটি 10 দিন কমপক্ষে মাঠে নামতেই পারবে না। এরপর এমআরআই হবে, স্ক্যান হবে, সেখানে পরিষ্কার বোঝা যাবে। একটা ভালো খবর, সাউল নিজে হেঁটে চলে বেড়াচ্ছে, তো আশা করাই যায় চোটটা হয়তো ততটা গুরুতর নয়। তবে যেটা আরেকটা চিন্তার বিষয় এবং সবার নজর এড়িয়ে যাচ্ছে, সেটা হলো ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসও কিন্তু হালকা চোট পেয়েছে। অনেকেই বলছিলেন দিয়ামান্টাকোস যেহেতু কালকে ততটা ভালো খেলতে পারছিল না ডিনপুইয়া আর রায়ান এডওয়ার্ডসের এগেনস্টে, তাই তাকে তুলে নেওয়া হয়েছে। সেরকমটা কিন্তু না। কালকে ম্যাচ শেষে অস্কার ব্রুজোর ইন্টারভিউটা যারা দেখেছেন, প্রদ্যুম রেড্ডির প্রশ্নের উত্তরে অস্কার নিজে বলেছেন, নতুনরা যারা মাঠে নামছে তাদের প্রমাণ করতে হবে। আজকে যেমন সাউল আর ডিমির ইনজুরির জন্য আমাকে চেঞ্জ করতে হয়েছে এবং অন্য প্লেয়ার নামাতে হয়েছে। তো সাউলের সাথে সাথে তিনি ডিমির ইনজুরির কথাটাও কিন্তু উল্লেখ করেছেন। এবার ডিমির কতটা চোট, কি চোট সেটা আমরা জানি না, হয়তো বা খুব সামান্যই চোট, কিন্তু ডিমির যে একটা হালকা চোট রয়েছে সেটা কোচ উল্লেখ করেছেন। এই জিনিসটাই কিন্তু একটু চিন্তার বিষয়। দেখা যাক এবার কি হয়, কীরকম চোট, কি কন্ডিশনে ডিমি থাকে সেটা তো পরে আমরা বুঝতে পারবো। এরপর যদি আমরা একটু কালকের ম্যাচের কথা বলি, তো ম্যাচে একটা জিনিস কিন্তু আমার ভালো লেগেছে, যে যেরকম এবং যখন সুযোগ পাচ্ছে সে কিন্তু নিজেকে প্রমাণ করছে। প্রথম হাফটা জঘন্য ফুটবল, যেখানে East bengalের একটাও শট অন টার্গেট ছিল না, কিন্তু সেকেন্ড হাফে East bengal কিন্তু চেন্নাইকে কোনো সুযোগই দেয়নি। নিজেদের মধ্যে দারুণ 1-2 খেলছিল প্লেয়াররা। তালাল তো খুব ভালো খেলেছে, কিন্তু তালাল বল ছাড়তে চায় না, একটু স্টাবর্ননেস আছে, বেশি বল হোল্ড করে ফেলে এবং বল জমা করে দেয়, নইলে তালাল কিন্তু খুবই ভালো। কালকে যে প্লেয়ারটা সব থেকে বেশি নজর কেড়েছে সে হচ্ছে আনোয়ার আলী। ডিফেন্সে হিজাজি থাকা সত্ত্বেও আনোয়ারকেই লিডার মনে হচ্ছিল ডিফেন্সের। এছাড়া মহেশ অনেকদিন পরে ফর্মে ফিরেছে, খুব ভালো ভালো থ্রু বাড়িয়েছে মহেশ। রাকিব তো ওর লাইফের সেরা ফর্মে রয়েছে। যাই হোক, সবাই মোটামুটি ভালো। যেটা দেখবার মতো বিষয়, East bengalের পুরো টিমের ফিটনেসই কিন্তু উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। এর জন্য জ্যাভিয়ার স্যানচেজকে কিন্তু কৃতিত্ব দেওয়া উচিত। যাই হোক, East bengal লাস্ট পজিশন থেকে এই প্রথমবারের মতো উঠে এলো এই আইএসএলে প্রায় 65-66 দিন পর। এবার এই মোমেন্টটাকেই কিন্তু ক্যারি করতে হবে, উড়িষ্যার বিরুদ্ধে ম্যাচটা জিততে হবে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু Mohunbaganকে নিয়ে কথা বলি, তো আজকে নর্থ ইস্টের এগেনস্টে নামতে চলেছে Mohun Bagan. কালকে বেঙ্গালুরু জিতে আবার লিগ টেবিলের প্রথম স্থান দখল করে নিয়েছে, তো Mohunbaganকে আজকে জিততেই হবে আবার কিন্তু ফার্স্ট পজিশনটা ধরে রাখার জন্য।
তো এটা বারবারই হচ্ছে, একবার বেঙ্গালুরু হচ্ছে প্রথম, একবার Mohun Bagan 1 নম্বর স্থানে যাচ্ছে। তো আজকে জিততে গেলে কিন্তু ফার্স্ট চ্যালেঞ্জটাই হবে আলাদিন আজারেকে আটকানো, যেটা সব টিমেরই প্রায় একটা চ্যালেঞ্জ থাকে বলতে গেলে। উল্টে আজকে আবার শুভাশিস আলবার্তো রড্রিগেজ খেলতে পারবে না, সাথে সাথে শোনা যাচ্ছে টম অলড্রেডেরও নাকি একটা চোট রয়েছে। তো এই অবস্থায় আজারেকে আটকানোটাই কিন্তু একটা চ্যালেঞ্জ হবে Mohun Bagan এর। লেফট ব্যাকে আজকে শোনা যাচ্ছে শুভাশিসের জায়গায় আশিক কুরুনিয়ানকে খেলানো হবে, সেই হিসাবে আশিককে তৈরিও করা হচ্ছে। দেখা যাক এরপরে ম্যাচে কি কি হয়। এরপর যদি আমরা একটু East bengal এর দলবদল নিয়ে আলোচনা করি, কোচ কিন্তু ইমিডিয়েটলি একজন ফরওয়ার্ড আর একজন ডিফেন্ডারকে কিন্তু চেয়েছে ম্যানেজমেন্টের কাছ থেকে। ডিফেন্ডার তো অবশ্যই লাগবে, কারণ হেক্টরের পরশুদিন প্র্যাকটিস করার পর বোঝা যায় সে খেলার অবস্থায় নেই। হেক্টরের চোটটা সারতেই চাইছে না, বয়সটাও অনেকটাই হয়েছে। এই অবস্থায় হেক্টর পুরো সিজনটা কিভাবে টানতে পারবে সেটা বলা মুশকিল। ইমিডিয়েট কিন্তু একজন ডিফেন্ডারকে এনে টিমের সঙ্গে সেট করতে হবে, সেটাই অস্কার বলেছেন। এবার যেটা শোনা যাচ্ছে, কোচ অস্কার ব্রুজো Robson রবিনহোকে ছাড়া কোনো ফুটবলারের প্রোফাইল বা নাম ম্যানেজমেন্টকে নিতে প্রেশার করছে না। ম্যানেজমেন্ট যেই প্রোফাইলটাই বেছে দেবে বা যেই ডিফেন্ডারকেই বেছে দেবে সেই প্লেয়ারকে নিয়েই খেলবে কোচ অস্কার ব্রুজো। কিন্তু অস্কারের পছন্দ এবং অনুমতি ছাড়া কোনো প্লেয়ারকেই কিন্তু সই করাবে না ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট যেই প্লেয়ারকেই আনুক না কেন সেটা অবশ্যই কিন্তু অস্কারের পছন্দ হতে হবে, তারপরেই সই হবে। কিংবা এরকমও হতে পারে যে দু চারটে ম্যানেজমেন্টের বেছে দেওয়া প্রোফাইলের মধ্যে থেকে অস্কারকে প্লেয়ার বেছে নিতে বলা হবে। তো কোচ নিজে জোর করে কোনো প্লেয়ার আনতে চাইছে না, কারণ কোচের পছন্দ করা প্লেয়ার আনা নিয়ে অতীতে কিন্তু অনেক রকম বিতর্কই হয়েছে, এই সবে কোচ অস্কার ব্রুজো জড়াতে চাইছে না। যাই হোক, রবসনের সাথে যেমন কথাবার্তা চলছে, সেন্টার ব্যাক পজিশনেও কিন্তু কথাবার্তা শুরু হয়ে গেছে শোনা যাচ্ছে, এবং খুব তাড়াতাড়ি একজন সেন্টার ব্যাকও আসতে চলেছে। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।